গম্বনা জমিতে মাইক লাগিয়ে পাখি তাড়ানোর অভিনব কৌশল পাখি তাড়ানো হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে এমন এক অভিনব গমেন জমি চোখে পড়ল নওদা থানার আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের পেছনে গম্বনার পর থেকে প্রচুর পাখির আনাগোনা হয় জমিতে এবং বেশিরভাগ গম খেয়ে নষ্ট করে ফেলে তাই জমিতে বোনা গম যাতে পাখিতে না খেতে পারেন তার জন্যই ডিজিটাল পদ্ধতি অবলম্বন করা হয় বলে জানালেন জমির মালিক শ্রাইক হোসেন কারিগর

একটা মাইক দেখছি যেখানে বলছে অ হোস অ হোস এটার মানে কি মানে এখানে কেন এটা লাগানো হয়েছে মানে হলো যে পাখিটা তাড়ানো হবে পাখি যে গম খাইতে পারবে না এটা তাড়ানোর জন্য মাইকটা দেয়া কবে গম বনেছো কবে প্রায় পাঁচ দিন হলো আরে মাইক কবে লাগিয়েছো মাইক পাঁচ দিন ওই মাথায় লাগিয়েছে তো এই সব সময় চলবে হ্যাঁ সময় চলবে চব্বিশ ঘন্টা এটা কি কিসে চলছে এটা ব্যাটারিতে চলছে ব্যাটারিতে চলছে আরে কথা বলছে কিসে কথা বলছে আমি বলেছি এই করে করে কথা বলা রেকর্ডিং করে কথা বলা হয়েছে এ সাত দিন বলতে থাকবে হ্যাঁ সাত দিন বলতে থাকবে এটা দেয়াতে কি পাখি বন্ধ হয়েছে হ্যাঁ বন্ধ হয়েছে একদম আছে না না দেখেছো ভালো করে হ্যাঁ তাতে কি গম ভালো হচ্ছে তাতে কি গম ভালো হচ্ছে এই বুদ্ধিটা হঠাৎ তুমি কোথা থেকে পেলা হঠাৎ বলতে গেলে আমাদের পাড়ায় যে কত মানুষে দিয়েছে তার জন্য আমরা এগুলো পেয়েছি কোথায় দিয়েছে আমাদের মাঠে কোন মাঠে ওই আমাদের বাড়ির মাঠে বাড়ির পাশে মেলা লোকে দিয়েছে সব বুঝছে যে পাখি বসবে না তার জন্য মাইকটা দেয় তোমরা অনুযায়ী দেখে এসছো কোথায় সেটা কোন গ্রাম ওই মধুপুর মধুপুর মাঠপাড়া মধুপুর মাঠপাড়া এরকম পাখি তাড়াচ্ছে মাইকের মাধ্যমে এই যে কথাটা বলছে এটা কার গলা এটা আমার গলা আমার গলা ওখানে রেকর্ডিং করা হয় রেকর্ডিং করে লাগিয়ে দিয়েছো কেউ যে চুরি কেটে চলে যায় নিয়ে যাবে না সেই ভয় পালাবে নাকি তোমার নাম সাই বাড়ি বাড়ি মধ্যে আর জমিটা কোথায় জমি কলেজের পেছনে আমতলা কলেজে পেছনে এবং কদিন থাকবে এই মাইকটা এবং দু সপ্তাহ দু সপ্তাহ থাকবে তো ব্যাটারি কি চার্জ করে যায় না আবার চার্জ দিতে হয় চব্বিশ ঘন্টা পর তখন কি করো চার্জ দেওয়ার সময় চার্জের সময় চার্জে ভরে দিতে হয় আবার সারা রাত হয় আবার সকালবেলা দিতে হয় ও রাত্রি চার্জ হয় সকাল লাগিয়ে দিতে যাও সারাদিন থাকে তাই তো রাত্রিতে খুলে নিয়ে যাও বলছে মানে পাখি তাড়ানোর জন্য মাইক লাগিয়েছে রে তো এই যে ছেলেটা লাগিয়েছে তার বুদ্ধি খেয়ে কি বলবেন এখন ভালোই বলা যাবে তার কারণ হচ্ছে ওর বুদ্ধি এখন পাখি তাড়ান লেগে এই জিনিস আমরা প্রথম দেখছি আর জীবনে আমরা দেখিনি এই পাখি তাড়ানির এই মাই তো এখন ওরা লাগিয়েছে পাখি তাড়ানি ভালোই হয়েছে পাখি এখন তো বসেনি তো ভালোই লাগলো এর আগে আপনারা পাখি কীভাবে তাড়াতেন ওই তো তিন বাজাতাম না হয়তো এই শিক্ষা দিতাম তাহলে কি এখন গমের জমিতে ডিজিটাল গমের জমি হয়ে গেল নাকি হ্যাঁ এখন সেরকম তো ব্যাপার ব্যাপারটা তো সেরকম তো আমরা এই প্রথম দেখছি কেমন লাগছে ভালোই তো লাগলো রাস্তায় যেতে গিয়ে হঠাৎ অনেকে ভয় করছে না অনেকে বলছে যে কি হচ্ছে এখানে মানুষ নাই কেউ নাই মানুষ নাই কেউ নাই আপনি আপনি বুঝছে কি হচ্ছে তো দেখা যাচ্ছে যে না পাখি তাড়ানোর জন্য এইটা গমের জমিতে লাগিয়েছে আপনার নাম আমার নাম আইনাল হক বাড়ি বাড়ি আমি কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে ভর্তি চলছে শিশুদের খেলার মাঠ সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ আবাসিক এবং দিবা আবাসিক নওদা মুর্শিদাবাদ নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন এখানে কম্পিউটার এবং শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয় প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায়